অনুর্ধ্ব আঠারো নারী জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে রংপুর বিভাগকে তিন উইকেটে হারিয়েছে খুলনা বিভাগ। মঙ্গলবার খুলনা বিভাগীয় স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করতে নেমে ষোলো দশমিক তিন ওভারে সবগুলো উইকেট হারিয়ে সাতাশি রান সংগ্রহ করে রংপুর বিভাগ। জবাবে ব্যাট করতে নেমে খুলনা বিভাগ উনিশ দশমিক দুই ওভারে সাত উইকেট হারিয়ে উননব্বই রান করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। খেলা শেষে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন খুলনা টিমের অধিনায়ক সাদিয়া ইসলাম। এর আগে খেলা উদ্বোধন করেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার।
আশা করছি যে যারা এখন নতুন প্রজন্ম আছে তারা আরো যারা বর্তমানে জাতীয় টিমে খেলছেন বা খেলার শেষ দিকে আছেন তাদেরকে অনুসরণ করবে এবং মেয়েরা শক্ত পায়ে দাঁড়াবে, তাই তো? হ্যাঁ, আমরা অস্ট্রেলিয়ার চেয়ে অনেক এগিয়ে, কারণ ওরা এই অস্ট্রেলিয়ার সাথে আমরা পাল্লা দিয়ে লড়ি এখন, তাই না? নারী ক্রিকেট এগিয়ে যাবে। যারা অগ্রজ আছেন ওনারা তাদেরকে বিভিন্ন পরামর্শ দিবে।
দীর্ঘ বছর পর আমাদের আন্ডার এইটিন আবার অনুষ্ঠিত হয়েছে, সেহেতু আমাদের জন্য, আমরা যারা জুনিয়র প্লেয়ার আছি, মনে হয় আমাদের জন্য এটা বেস্ট অপরচুনিটি, যে এটা যদি আমরা কাজে লাগাইতে পারি দেন আমাদের সামনে সুযোগ আছে। আন্ডার নাইনটিন দুই হাজার সাতাশ সালে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ আছে, বিগ অপরচুনিটি আমাদের জন্য এটা।
খুব ভালো খেলছে বাচ্চারা এবং ছোটো ছোটো বাচ্চারা যেটা খেলবে আমাদের জন্য সেটাই পজিটিভ। তাদেরকে আসলে প্রেশারাইজ করা নেই, তবে তাদেরকে শেখানোর অনেক কিছু আছে। আমরা চাচ্ছি যে এই টুর্নামেন্টে এসে সবাই পারফরমেন্স করুক এবং তারা তাদের জায়গাটা তৈরি করুক। হার জিতটা আমরা পরে চিন্তা করতেছি।
মনে হয় যে এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া যে পিসিবি আমাদের কথা চিন্তা করেই আন্ডার এইটিনের খেলাটা এখানে খেলছে। সো আমার মতে এটা খুব ভালো একটা উদ্যোগ। আর সামনে খেলা আসলে বাড়ানো উচিত মেয়েদের, যেহেতু মেয়েরা অনেক আস্তে আস্তে ভালো করতেছে।
আসলে আমাদের খুলনা ভেন্যুটায় আসলে কোনো খেলাই হয় না, তো যেহেতু ক্রিকেট বোর্ডকে অনেক ধন্যবাদ যে আমাদের খুলনা ডিভিশনে এবার এইটিনের খেলা ফেলেছে, এর জন্য ক্রিকেট বোর্ডকে অনেক ধন্যবাদ এবং দুই টিমকেই কংগ্রেচুলেশন যে ফার্স্ট ম্যাচ। আশা করবো খেলাটা অনেক ভালো হবে আর হার জিত থাকবেই, এটা বড় বিষয় না। বিষয়টা হচ্ছে ডিসিপ্লিন ভাবে সবাই মাঠে যাতে খেলাটা পরিবেশন করে।
আমাদের তার মধ্যে দিয়েও আমরা কাজ করতে চাই। আমি আজকে যে দুই দলকে অভিনন্দন জানাই, একই সাথে অন্য যে দলগুলো আসছে আরো ছয়টি টিম, তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি।
সম্মানিত সদস্য অ্যাডভোকেট জাকির হোসেন। আমরা সকলেই প্রস্তুত আছি। আমাদের
আমরা খেলাধুলার মাধ্যমে আমাদের দেশকে বিশ্ব দরবারে পরিচিত করতে পারবো।
অবশ্যই, কারণ আমরা খুলনার প্লেয়ার। আমরা এই ফার্স্ট টাইমই দেখতেছি এইগুলো মেয়েদের খেলা।
অতিরিক্ত বিভাগীয় কমিশনার আবু সায়েদ মোহাম্মদ মঞ্জুর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে মহিলা ক্রীড়া সংস্থার উপপরিচালক মোহাম্মদ আবুল হোসেন, সিনিয়র সাংবাদিক শেখ দিদারুল আলম, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোস্তাক উদ্দিন, ক্রীড়া সংস্থার সদস্য অ্যাডভোকেট শেখ জাকিরুল ইসলাম জাকির প্রমুখ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ।